আমরা আসার আগে শুনছিলাম যে এখানে নাকি অদ্ভুত কিছু ঘটে, এরকম কি সত্য নাকি?
আসার আগে শুনছিলাম যে এই জায়গাটা নাকি একটু।
এই জায়গাটা নাকি আগেও খোদা হয়েছে, এটা কিন্তু একটা কবর।
হে ভাই লোক, আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব সাতশো বছরেরও বেশি পুরনো একটা দুর্গের সাথে, যেটা নেত্রকোনা জেলার কেন্দুয়া উপজেলায় অবস্থিত রোয়াইলবাড়ি দুর্গ। সেখানে কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, তার সম্পূর্ণ সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলুন শুরু করা যাক।
যারা নেত্রকোনা থেকে যেতে চান অথবা বিভিন্ন জায়গা থেকে আসবেন, তারা নেত্রকোনা সদর থেকে মদন বাস স্ট্যান্ড রোডে চলে আসবেন। মদন বাস স্ট্যান্ড রোডে যাওয়ার সময় হাতের বামে পড়বে সিএনজি স্ট্যান্ড। এখান থেকে আপনারা কেন্দ্র যাওয়ার জন্য সিএনজি পেয়ে যাবেন। ভাড়া নেবে জনপ্রতি একশো টাকা করে। তো আমরা একটা সিএনজি নিয়ে যাইতেছিলাম, আর রাস্তার পরিবেশটা ভাই দেখেন অসম্ভব রকমের সুন্দর কিন্তু দেখেন। আমরা যখন যাইতেছিলাম তখন ছিল বৈশাখ মাস, মানে ধানের একটা সিজন। তো এখন বাজে এগারোটা তেতাল্লিশ, আর আমরা চলে আসলাম কেন্দুয়া বাজারে। আর কেন্দুয়া বাজার আসার পর আপনারা এখানে আরো অটো পেয়ে যাবেন, সিএনজি পেয়ে যাবেন বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। দেন কেন্দুয়া বাজার থেকে আমরা আবার আরেকটি অটো নিয়ে নিলাম ষাটপুর বাজারে যাওয়ার জন্য। ভাড়া নেবে জনপ্রতি বিশ টাকা করে।
আমরা এখন যাচ্ছি কেন্দুয়া বাজার থেকে ষাটপুর বাজার, না, যার দূরত্ব হচ্ছে সাত কিলোমিটার, আর জনপ্রতি ভাড়া হচ্ছে বিশ টাকা করে। কেন্দুয়া বাজার থেকে আপনারা অটো পেয়ে যাবেন ষাটপুর বাজারে যাওয়ার জন্য। ওইখান থেকে পরে আপনারা আবার রোয়াইলবাড়ি দুর্গে যাওয়ার জন্য অটো পেয়ে যাবেন।
আমরা এখন চলে আসলাম ষাটপুর বাজারে। এখান থেকে আবার অটো চেঞ্জ করে আমাদের যাইতে হবে রোয়ালবাড়ি বাজারে যে অটোগুলো যায় সেই অটোর মাধ্যমে। আর ডান দিক দিয়ে যে রাস্তাটা গেছে এই রাস্তা ধরে আপনি মাইন্দাইল চৌরাস্তা হয় ময়মনসিংহ যেতে পারবেন, আর সোজা রাস্তাটা চলে গেছে কিশোরগঞ্জ। তো আমরা এখন রোয়ালবাড়ি বাজারে যাওয়ার জন্য একটা অটো নিয়ে নিলাম। এটা হচ্ছে নেত্রকোনা জেলা কেন্দুয়া উপজেলার বেতাই নদী, যে নদীর তীরে হচ্ছে আপনার রোয়ালবাড়ি দুর্গ বা কোটবাড়ি দুর্গটা অবস্থিত। আর আমরা এখন আছি হচ্ছে রোয়ালবাড়ি বাজারে। এই বাজার থেকে আপনারা কিছুটা ভিতরে যাইতে হবেন। এখানকার মানুষকে জিজ্ঞাসা করলে আপনাদেরকে বলে দিবে কিভাবে যাওয়ার জন্য। তো এই রোয়ালবাড়ি বাজার থেকে আমরা এখন যাইতেছি হচ্ছে কুটবাড়ি বা রোয়ালবাড়ি দুর্গে। আর এই বাজারটা কিন্তু মোটামুটি অনেকটা সুন্দর ছিল, মানে খুব গোছানো একটা বাজার।
ফাইনালি আমরা রোয়ালবাড়ি দুর্গের রাস্তায়। আপনারা রোয়ালবাড়ি বাজারে নামার পরে একটু ভিতরে, বাজার থেকে একটু ভিতরে একটা মাটির রাস্তা আছে, এই রাস্তা দিয়ে একটু ভিতরে হাঁটতে হবে। আমরা প্রায় পাঁচ মিনিট ধরে হাঁটতেছি মাটির রাস্তা দিয়ে, গ্রামের ভিতর দিয়ে রাস্তাটা গেছে দেখেন, এরকম একটা রাস্তা। আর সামনে হচ্ছে যে আপনার রোয়ালবাড়ি দুর্গ। তো চলেন যাওয়া যাক।
আমরা চলে আসলাম রোয়ালবাড়ি দুর্গে। আর এই দুর্গে ঢোকার জন্য প্রথমে চোখে পড়বে একটা বড় দরজা, আর এর সামনে রয়েছে বড় বড় পাঁচটি পুকুর।
কি বাবু, কেমন আছো ভাইয়া? ভালো।
এটা হচ্ছে আপনার রোয়াইলবাড়ি দুর্গের সামনে। এখানে যে পাঁচটা পুকুর ছিল, এই যে একটা পুকুর, আর ওইদিকে আরো ছিল, এগুলো আপনার পরে আলাদা আলাদা করে ফেলছে।
রোয়াইলবাড়ি দুর্গ নেত্রকোনা জেলার কেন্দুয়ায় অবস্থিত একটি প্রাচীন দুর্গ ও বাংলাদেশের অন্যতম একাধিক প্রত্নতাত্ত্বিক স্থাপনার সমাহার। এটি কোটবাড়ি দুর্গ নামে পরিচিত। প্রাচীন রোয়াইলবাড়ি দুর্গের স্থাপনা হিসেবে বর্তমানে কিছু ছাদবিহীন ইমারত অবশিষ্ট রয়েছে। এটি বেতাই নদীর তীরে কেন্দুয়া উপজেলার সদর থেকে তেরো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে রোয়াইলবাড়ি আমতলা ইউনিয়নে অবস্থিত। এটার ইতিহাস সম্পর্কে বলতে গেলে রোয়াইলবাড়ি দুর্গের নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য পাওয়া যায় না। তবে প্রত্নতাত্ত্বিকগণের মধ্যে কেউ কেউ এটিকে সুলতানি আমলের স্থাপনা বলে মনে করেন, আবার কেউ কেউ এটিকে জৈন কোনো মুঘল জেনারেলের তৈরি স্থাপনা বলে মনে করেন। আশি এর দশকে আবিষ্কৃত স্থাপনাটি উনিশশো সাতাশি সালে বাংলাদেশ বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে নথিভুক্ত করে। দুর্গটি সংরক্ষিত ঘোষণার পর উনিশশো একানব্বই থেকে তিরানব্বই সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে খনন কাজ পরিচালনা করে ও দুর্গের ধ্বংসাবশেষ ছাড়াও দুটি ঢিবি আবিষ্কার করে। ছয়চল্লিশ একর জমির ওপর অবস্থিত পুরো দুর্গটি পূর্ব পশ্চিম দিকে লম্বা ও প্রাচীর দ্বারা বিভক্ত। দুর্গের প্রাচীর নির্মাণে ইট ব্যবহার করা হয়েছে। এছাড়াও দুর্গে রয়েছে পাঁচটি পুকুর, একটি প্রধান দরজা, বেশ কিছু প্রবেশদ্বার, সীমানা প্রাচীর।
আমি এই মুহূর্তে আছি রোয়াইলবাড়ি দুর্গের ঠিক মাঝখানে। আপনারা এইগুলো দেখতে পারতেছেন যে পিলারগুলা কত বছরের পুরনো একদম। আর এই যে ইটগুলা যে আছে এগুলো হচ্ছে আপনার অনেক অনেক বছর আগের পুরনো, একদম ভেঙে গেছে, বাট এখনো কিন্তু অনেক শক্ত আছে ইটগুলা।
রোয়াইলবাড়ি দুর্গের আরেকটি স্থাপনা হচ্ছে এর অভ্যন্তরে অবস্থিত কবরস্থানের স্থাপনা। এটিকে নিয়ামত বিবির মাজার ও ডেঙ্গু মিয়ার সমাধি হিসেবে উল্লেখ করা হয়েছে। বর্তমানে এখানে একটি বাধাই করা সুড়ঙ্গের অবশেষ টিকে আছে।
এখানে কিন্তু একটা বসার মতো জায়গা আছে, যেটা আসলে অনেক ভালো। যে রোদ, কি পরিমাণ রোদ। এই জায়গাটা নাকি আগেও খোদা হয়েছে, এটা কিন্তু একটা কবর। ভিতরে কতটুকু দেখা জানি না, বাট তারা কিছু পায় নাই কিন্তু এখানে। দেখেন এখানে কিন্তু সবগুলাই কবর, বারোটা কবর আছে এখানে।
দাঁড়ায় আছি রয়্যাল বাড়ি দুর্গের সামনে। তো এখানে একটু ইতিহাস আছে আমরা জানতাম, তো ইতিহাস সম্পর্কে আপনি কতটুকু জানেন? আপনি তো এই এলাকার, একটু বললে ভালো হতো আর কি।
আমি উনিশশো তিরানব্বই সাল থেকে আমি এইটার কর্মরত প্রত্নতত্ত্ব বিভাগে। রয়্যালবাড়ি বারোদুয়ারি মসজিদ নামে পরিচিত ওই যে মসজিদগুলো, ওই মসজিদের যে এই জায়গায় কিন্তু আমাদের যে প্রত্নতত্ত্ব বিভাগের অফিসার আছেন, আঞ্চলিক পরিচালক বা সহকারী পরিচালক, ওনারা এটা বিভিন্ন জায়গায় খনন করা হয়েছিল এই জায়গার মধ্যে। তা খনন করার ফলে এই বিভিন্ন ইয়া বড় বড় পাথর বা এই যে চীনা পাথর বাসন, থালা বাসনের এইরকম নকশা নমুনা পাওয়া গেছে। আর যে ইদানিং যে খনন করা হয়েছে, এই খননের মধ্যে ওই যে কবরগুলা বটগাছের নিচে ওইগুলি খনন করার মধ্যে তারা পাইছে। এই খবরটা যে আগের সিস্টেম যেভাবে ছিল ঠিক এইভাবে ওনারা আবার পুনরায় মানে একটু মেরামতের কাজ করছে। তো বিভিন্ন জায়গায় যে খনন করা হয়েছে, খনন করার ফলে মানে কোন কোনো জায়গায় এইরকম কোনো লিখিত প্রমাণ পাওয়া গেল না যে এই কোন রাজা বসবাস করছে, যে কোন জমিদার বসবাস করে গেছে।
মানে প্রকৃতপক্ষে কাউকে পাওয়া যায় না আর কি।
না, ওটা কোনো এই যে খনন করে যে বিভিন্ন ওয়াল বিল্ডিং পাওয়া গেছে, ওগুলোর মধ্যে কোনো সন্তান পাওয়া গেছে না।
হুম হুম
তবে একটা অনুমান স্বরূপ আমাদের ডিপার্টমেন্টে যে যারা গবেষণা করে তারা বলছে যে জমিদার বসবাস করছেন, উনি একজন মুসলমান জমিদার ছিলেন বিধায় ওনার বাড়িতে একটা মসজিদ আছে, ওই যে বারোদারি মসজিদ, ওই যে ওই যে ভিতরের দিকে আসলেন
হুম হুম এই মসজিদটা নাকি
পিছনে পিছনে
পিছনে, ওই মসজিদটা পনেরো গম্বুজের মসজিদ ছিল।
পিছনে? হ্যাঁ বুঝছি।
হ্যাঁ, আর ওই যে মাঠের ভিতরে যে খনন করা হয়েছিল ওইটা খননের মধ্যে এই ছোট ছোট রুম, ছোট বড় মাঝারি এই ধরনের রুম পাওয়া গেছে। ওই রুমের মধ্যে ছিল আগের যে জমিদার ছিল, ওনার যে সৈন্য সমর্থন ছিল, ওনারা যে চাইনিজ কুড়াল বা কাতরা বলম দিয়ে যে তারা যুদ্ধ করত, তারা বলছে যে ওনারা এই বাসস্থান ছিল ওই মাঠের ভিতরে।
হুম হুম
এটা কিন্তু বিশ ফুট ত্রিশ ফুট লম্বা, কোনোটা দেখা গেল যে পনেরো ফুট থেকে বিশ ফুট লম্বা, প্রস্থে চার ফুট পাঁচ ফুট এইরকম বিভিন্ন আকারে। আর মাঠের যে উত্তর কোনার দিকে যে বুরুজটা দেখা যায়, ওই বুরুজটা ছিল যে জমিদার ছিলেন এইটারই একটা মানে ওনার বসতঘর বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন।
তো ওইটাও খনন করা হয়েছে।
কত বছর আগে এগুলো মানে ধারণা নেই?
ওইগুলা এগুলির ধারণা হইল সাড়ে সাতশো বছর, অর্থাৎ মুঘল সম্রাটের আমলের ঐতিহ্য।
অনেক আগে।
তো এখন ইদানিং মানে শুনছি যে আপনার এখানে নাকি অদ্ভুত অদ্ভুত কিছু কথা কথা শুনছি আর কি, ঘটনা ঘটে।
মানে আমরা আসার আগে শুনছিলাম যে এখানে নাকি অদ্ভুত কিছু ঘটে, এরকম কি সত্য নাকি?
আসার আগে শুনছিলাম যে এখানে জায়গাটা নাকি একটু
না, এরকম ধরনের কথাবার্তা ওটা আমরা পাইনি।
মানে গুজব এগুলো নাকি?
না, ওইগুলি অযথা।
রয়্যালবাড়ি দুর্গ থেকে এখন আসছি আমরা আরেকটা জায়গার মধ্যে, যেটা হচ্ছে এই রয়্যালবাড়ি দুর্গের অন্তর্ভুক্ত। এটারও অনেকটা ইতিহাস আছে, চলুন এই জায়গাটা আপনাদেরকে দেখাই। তো ভাই লোক, আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাইতে পারেন। আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাইতে পারেন। আর এটাও জানাইতে পারেন আপনার জেলা কি জন্য বিখ্যাত, আপনার জেলায় কি আছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।